মানুষের জীবন বড়ই অদ্ভুত, অকল্পনীয়, অনিশ্চিত এবং সুন্দর। মানুষের পরিবর্তন বলে কয়ে আসে না, কখন যে কার ভাগ্যের পরিবর্তন ঘটে যায় সেটা কেউ জানে না। একবার চিন্তা করুন, যুবক বয়সে যে ছেলেটা তার দুই হাতে ঝাড়ু তুলে নিয়ে সাধারণ একটি নাইট ক্লাবের মেঝে পরিষ্কার করত, সেই ছেলেটার দুটো হাত একসময় হয়ে উঠল সারা বিশ্বের খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রার্থনার প্রধান হাতিয়ার। বলছি সদ্য পরলোকগত হওয়া পোপ ফ্রান্সিসের কথা, যিনি একসময় সাধারণ একটি নাইট ক্লাবে ঝাড়ুদার ছিলেন। নিজের পড়াশোনার খরচ মেটানো, এমনকি পরিবারের সদস্যদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য একসময় তিনি কাজ করেছেন নাইট ক্লাবে। তবে সেই তিনি শেষ বয়সে এসে হয়ে উঠেছিলেন সারা বিশ্বের অন্যতম জনপ্রিয় ধর্মীয় নেতা। বিশ্বের বেশিরভাগ দেশ তাকে অত্যন্ত মর্যাদার সঙ্গে সম্মান করত। মৃত্যুর পরেও তাকে শ্রদ্ধা জানাচ্ছে সারা বিশ্ব। তার কর্মের মাধ্যমে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। একসময় নাইট ক্লাবের ঝাড়ুদার হলেও তিনি মৃত্যুবরণ করেছেন বিশ্বের অন্যতম সম্মানিত ব্যক্তি হিসেবে। এটাই হয়তো তার জীবনের সবথেকে বড় অর্জন। Shahriar Alam, E B D news.